কোনটা বেস্ট, এই একটা কথা শুনতে শুনতে কন্টেন্ট ক্রিয়েশন, ইউটিউবিং পেইনফুল হয়ে যেতেছে। পাবলিক খালি জানতে চায় কোনটা বেস্ট। এই প্যারা থেকে বাঁচতে 16টা মনিটর আনা হয়েছে। পাবলিকের রিকোয়েস্টে এগুলো নিয়ে অনেক দিন নাড়াচাড়া করা হয়েছে। তারপর ডেট পিছাইতে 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 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 4 মাসের পর 10 দিন, 10 দিন পর আবার 1 মাস, তারপরে অ্যাট লাস্ট আমরা চলে আসছি আমাদের 16 মনিটর রাউন্ড আপের রেজাল্টসে। এই ভিডিওটা সাকসেসফুল হওয়ার পেছনে দুইজন মানুষের অবদানকে আমাদেরকে প্রথমেই বলে নিতে হবে। প্রথমত হচ্ছে pqs.com এর রাব্বি ভাই, উনি আমাদেরকে এই 16টা মনিটরের মধ্যে 12টা ইউনিট প্রোভাইড করেছেন। আর একজন হচ্ছেন আমাদের টেক ভিউয়ের আনোয়ার ভাই, উনি আমাদের এই 16টা মনিটর মাউন্ট করার জন্য যথেষ্ট পরিমাণের মনিটর মাউন্ট দিয়ে হেল্প করেছেন। এবং সর্বশেষ ধন্যবাদগুলো পাবে আমাদের টিমের আন্ডা বাচ্চা ছেলে পেলে, যারা মাসের পর মাস এই 16টা মনিটরকে 3-4 বার করে টেস্ট করেছে এবং ফাইনাল রেজাল্টগুলো আমাদেরকে প্রোভাইড করেছে। এই 16টা মনিটরের মধ্যে কারা টিকে থাকবে আর কারা ঝরে যাবে তার ফাইনাল রেজাল্ট নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি ফাহিম হোসেন অতুল।
গত বছর ডিসেম্বরে আমরা প্রায় 16টা মনিটরের রাউন্ড আপ করার চেষ্টা করি। এক্ষেত্রে ডিসেম্বরের দিকে আমি জামান ভাইকে বলি যে ভাই, বাজেট রেঞ্জের কিছু মনিটর আমরা রাউন্ড আপ করলে ভালো হয়। তো জামান ভাই বলেন ওকে লিস্ট দাও। আমরা 16টা মনিটরের লিস্ট দেই। সো এই লিস্ট দেওয়ার প্রায় 2 থেকে 3 দিনের মধ্যেই pqs.com.bd থেকে সমস্ত মনিটর আমাদের স্টুডিওতে চলে আসে। অ্যান্ড এই স্টুডিওতে মনিটর এসেছে প্রায় ডিসেম্বর বা জানুয়ারি ধরতে পারেন। এই জানুয়ারি থেকে শুরু করে আজকে মে মাস, এবং মে মাসের প্রায় মাঝামাঝি পর্যায়ে আমরা আছি বলতে গেলে। সো এই 5 মাসের মধ্যে নিউ ইয়ার গেল, রোজার ঈদ গেল, আরো অনেক দিন দিবস গেল এবং কোরবানি ঈদ প্রায় আসতে যাচ্ছে বলা চলে। এবং এই 5 মাসের মধ্যে আমরা মনিটরগুলো নিয়ে অনেক রকম কম্প্যারিজন করার চেষ্টা করেছি এবং একটা সলিড লেভেলের যে জাজমেন্ট সেটা দেওয়ার চেষ্টা করেছি। এর মধ্যে অনেকে হয়তোবা ওয়েট করতে করতে মনিটর কিনেও ফেলেছেন, অনেকে হতাশ হচ্ছেন 16টা মনিটরের রেজাল্ট এত দেরি হচ্ছে কেন। ওয়েল, জাজমেন্টের ক্ষেত্রে একটু দেরি করতেই হয়, বাট সবুরে মেওয়া ফেলে কথায় আছে। অবশ্যই আজকের ভিডিওতে সেই মেওয়াটা ফলবে। কথাবার্তা না বাড়িয়ে চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। ভিডিওতে আজকে আমি আছি Atul, the monitor man as usual. আজকে কথা বলবো 16টা মনিটরের রাউন্ড আপ নিয়ে, সো স্টে টিউনড। মূলত আমার হাতে এই 4-5টা কাগজের ভিতরে আছে 16টা মনিটরের যে টেস্ট রেজাল্ট এবং final result as well. Video শুরু করার আগে জানা উচিত 16টা মনিটর হিসেবে কি কি থাকছে। লিস্টে প্রথমেই থাকছে Walton A22i, এরপরেই থাকছে Samsung S22C310EAE, এরপরে থাকছে Hikvision DSD5022F21P1 এই মডেলটা, এরপরে থাকছে Asus VZ22-EHE। এরপরে থাকছে Asusেরই আরও একটা মডেল VA229HR। এরপরে থাকছে Viewsonic VA2209। এরপর BenQ GW2883, Acer SA222Q, Lenovo ThinkVision E22-28, Philips 226E9QHAB, LG 22MK600M, NPC MF2203, Walton I22, REVENGER OPTIX ips22f, Dahua LM22-C201p, PC Power PCG22WSY। মূলত সবগুলো মনিটরই 22 ইঞ্চের আইপিএস প্যানেল, যেগুলো ফুল এইচডি মনিটর, এবং মোস্ট অফ the কেসে কিছু মনিটর 75 হার্জের এবং কিছু মনিটর 100 হার্জের। এছাড়া এর ভিতরে একটা মনিটর রয়েছে যেটা কিনা 60 হার্জের। ওয়েল, এসব মনিটরের ডিটেল নিয়ে খুব একটা গভীরে না যাই, তবে যেটা বলতে হয় এই মনিটরগুলোর স্পেক্স প্রায় এক বা কাছাকাছি, টিপিক্যাল যেই ধরনের বাজেট মনিটরগুলোর যে স্পেকগুলো হয়ে থাকে সেগুলোই। তারপর আমরা এই মনিটরগুলোর লিস্ট ডেসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব। মূলত প্রায় সবগুলো মনিটরই প্রায় কাছাকাছি স্পেকের, তবে কিছু কিছু জায়গায় কিছু ব্র্যান্ডের মনিটর একটু extra feature দেওয়ার চেষ্টা করেছে। এর মধ্যে Walton A22i Type C support দিচ্ছে, যেটা কিনা 100 ওয়াট PD সাপোর্টের সাথে সাথে ডিসপ্লে আউটপুট ফিচারটা সাপোর্ট করে থাকে, যেটা কিনা অন্যান্য ব্র্যান্ডে এই ধরনের কোনো ফিচার দেওয়া হয়নি। এছাড়াও এই Walton A22i মনিটরে রয়েছে 2 ওয়াটের দুটি স্টেরিও স্পিকার এবং অডিও আউট ফিচারের সুবিধা। অন্যদিকে লিস্টের 2 নম্বরে রয়েছে Samsung S22C301EAE। এই মনিটরটা আমরা প্রিভিয়াসলি রিভিউ করেছি এবং এই মনিটরটার ফিচার লিস্ট অন্যান্য টিপিক্যাল 22 ইঞ্চের মনিটরের মতো হলেও এই মনিটরটার ভালো দিকের মধ্যে একটা জিনিস মেনশন করতে হয়, সেটা হলো এর ওএসডি সেটিংস এবং জয়স্টিক সাপোর্টের সুবিধা। এরপরেই আসছে Hikvision DSD5022F21P1 মনিটরটা, যেটা কিনা 100 হার্জের সাথে সাথে AMD FreeSync ফিচারটি সাপোর্ট করে থাকছে। এরপরে আসছে Asus VZ22-EHD, যেটা কিনা একটা 75 হার্জের মনিটর এবং এটি অ্যাডাপটিভ সিঙ্ক সাপোর্টটা রয়েছে। এরপরে আসছে Asus VA229-HR, যেটা কিনা 1.5 ওয়াটের দুটি স্টেরিও স্পিকার সাপোর্ট করে, এতে ভেসা মাউন্ট এবং অডিও আউটপুট সুবিধাটি দেওয়া রয়েছে। এরপরে আসছে Viewsonic VA2209, যেটা কিনা অডিও আউটপুট এবং 100 by 100 millimeter VESA mount support করে থাকছে। এক্ষেত্রে এই ভিউসনিকের মনিটরটাও 100 হার্জ রিফ্রেশের সাপোর্ট করে থাকে। এরপরে আসছে লিস্টের অন্যতম একটি কন্টেন্ডার BenQ GW2883, যেটা কিনা প্রায় অলমোস্ট 5 থেকে 6 বছর আগের মনিটর, তবে এতে কিছু extra feature রয়েছে, যেমন লাইট সেন্সর, 102 PPI support. এছাড়া রয়েছে 1 ওয়াটের দুটি stereo speaker, 100 by 100 VESA mount support, 3.5 millimeter audio in এবং আউটের সুবিধা। এরপর আসছে Acer 222Q, যেটা কিনা 100 হার্জের একটা মনিটর, যেতে AMD FreeSync, VRB, যেটা কিনা ওভারড্রাইভ মোডকে অন করে এবং জয়স্টিক বাটনের সুবিধাও দেওয়া রয়েছে এর ওএসডি সেটিংসের জন্য। এরপরে আসছে Lenovo ThinkVision E22-28, যেটা কিনা একমাত্র মনিটর যাতে অল অ্যাডজাস্টেবিলিটি ফিচার সাপোর্ট করছে এবং এতে রয়েছে 1.5 ওয়াটের দুটি স্টেরিও স্পিকার্স। এরপরেই আসছে PHILIPS 226E9QHAB। এই মনিটরটার পিক্সেল ডেন্সিটি 102 এবং এতে রয়েছে 3 ওয়াটের দুটি স্টেরিও স্পিকার, যেটা বলতে গেলে যথেষ্ট লাউড, এবং AMD FreeSync, PC audio in, headphone out jack এবং জয়স্টিক বাটনের ওএসডি কন্ট্রোলের সুবিধা। এই মনিটরটা 75 হার্জের। এরপরে আসছে এলজির তরফ থেকে একটা পপুলার মনিটর LG 22MK600M। এই মনিটরটাতে 75 হার্জ রিফ্রেশ রেটের সাথে সাথে অডিও আউট, ফ্রিসিঙ্ক সাপোর্টের সুবিধা, 75 by 70 millimeter VESA mount support এবং জয়স্টিক বাটনের সুবিধা দেওয়া রয়েছে OSD settings কন্ট্রোলের জন্য। এরপরে আসছে মার্কেটের নতুন একটি মনিটর, যা হচ্ছে এনপিসির তরফ থেকে NPC MF2203। এতে রয়েছে অডিও আউট ফিচার এবং এই মনিটরটা 100 হার্জ রিফ্রেশ রেটের সাথে আসছে। এরপরে রয়েছে ওয়ালটনের আরও একটি মনিটর Walton I22। এই মনিটরটার সুবিধা হচ্ছে এতে অডিও আউট এবং 75 by 75 millimeter VESA mount support দেওয়া রয়েছে এবং এই মনিটরটা 75 হার্জের। এরপরে আসছে REVENGER OPTIX ips22f। এটা রিভেঞ্জারের তরফ থেকে একটি মনিটর, যাতে extra feature হিসেবে রয়েছে low blue light, flicker free এবং ভেসা মাউন্ট সাপোর্টের সুবিধা এবং এই মনিটরটার রিফ্রেশ রেট হচ্ছে 75 হার্জ। এরপরে আসছে Dahua LM22 C201P, যেটাতে extra feature হিসাবে রয়েছে low blue light, VESA wall mount support এবং এই মনিটরটা 100 হার্জ রিফ্রেশ রেটের সাথে আসছে। এরপরে সর্বশেষ মনিটর হচ্ছে PC POWER PCG22WSY। এই মনিটরটাতে low blue light, flicker free, built in speakers দেওয়া রয়েছে এবং এই মনিটরটাও 100 হার্জ রিফ্রেশ রেটের সাথে আসছে। Walton A22i এর দাম বর্তমানে 10,550 টাকা। Samsung S22C310EAE এই মনিটরটার দাম বর্তমানে 13,000 টাকা। Hikvision DSD5022F21P1 এই মনিটরটার দাম হচ্ছে 12,900 টাকা। Asus VZ22-EHE এই মনিটরটার দাম রাখা হয়েছে বর্তমানে 14,300 টাকা। Asus VZ229- HR এই মনিটরটার দাম রাখা হয়েছে 14,300 টাকা। Viewsonic VA2209 এই মনিটরটার দাম রাখা হয়েছে 10,999 টাকা। BenQ GW2883 এই মনিটরটার দাম রাখা হয়েছে 10,999 টাকা। Acer SA222Q এই মনিটরটার দাম রাখা হয়েছে 12,399 টাকা। Lenovo ThinkVision E22-28 এই মনিটরটার দাম রাখা হয়েছে 10,700 টাকা। PHILIPS 226E9QHAB এই মনিটরটার দাম রাখা হয়েছে 12,999 টাকা। LG 22MK600M এই মনিটরটার দাম রাখা হয়েছে 13,800 টাকা। NPC MF2203 এর দাম রাখা হয়েছে 9,200 টাকা। Walton I22 এর দাম রাখা হয়েছে 9,750 টাকা। REVENGER OPTIX ips22f মনিটরটার দাম রাখা হয়েছে 9,249 টাকা। Dahua LM22 C201P মনিটরটার দাম রাখা হয়েছে 10,200 টাকা। PC POWER PCG22WSY এই মনিটরটার দাম রাখা হয়েছে 9,900 টাকা। লিস্টে থাকা এই 16টা মনিটরের সবগুলো মনিটরই 3 বছর warranty সাপোর্টের সাথে আসছে। এক্ষেত্রে বলে রাখা ভালো, লিস্টে একমাত্র ব্র্যান্ড হিসেবে ওয়ালটন 3 বছরের warranty দিলেও প্যানেলে তারা দিচ্ছে 1 বছরের গ্যারান্টি বা warranty সুবিধা। এক্ষেত্রে ওয়ালটন বলতে গেলে একটা লিমিটেড warranty দিচ্ছে। লিস্টের স্পেসিফিকেশন নিয়ে কথাবার্তা শেষ, মূলত কোন মনিটর কি ধরনের সুবিধা দিচ্ছে সে ব্যাপারেও কথাবার্তা বলা শেষ। এবার মনিটরগুলোর টেস্ট রেজাল্ট নিয়ে কথাবার্তা বলা যাক। মূলত এই ভিডিওটা যদি আরও ডিটেল করতে হয় তখন হয়তো বা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো ভিডিও শর্ট এবং সামারাইজড করার জন্য আমরা ডিরেক্টলি টেস্টের দিকেই ধাবিত হই। এখন টেস্টের ক্ষেত্রে আমরা ইউজ করি Spyder 5 Elite টুলটা, Spyder 5 মূলত চার ধরনের কালার গ্যামুট দেখিয়ে থাকে। একটা হচ্ছে sRGB, অন্যটা হচ্ছে অ্যাডোবি RGB, যেটা কিনা ফটো বা ভিডিও এডিটিং এর জন্য খুবই ক্রুশাল। এরপরে আসছে NTSC, যেটা টেলিভিশন স্ট্যান্ডার্ডের কালার দেখিয়ে থাকে, এবং সবশেষে হচ্ছে DCI-P3। DCI-P3 মূলত সিনেমা গ্রেডের যেই ধরনের কালার স্পেসটা সেটার ক্ষেত্রে ইউজ হয়ে থাকে মোস্ট অফ the কেসে। এছাড়াও Spyder 5 delta E average value বলে থাকে, যেটা কিনা ন্যাচারাল কালার থেকে কতটুকু দূরে বা কাছে সেটা ডিফাইন করে থাকে। ডেল্টা ই ভ্যালু 1-এর যত কাছাকাছি হবে সেই কালারটা ততটাই ন্যাচারাল কালারের কাছাকাছি হবে। ডেল্টা ই ভ্যালু 1-এর থেকে যত বেশি হবে সেই মনিটরটার কালার তত বেশি বুস্টেড এবং স্যাচুরেটেড মনে হতে পারে। এর বাইরেও আমরা ঘোস্টিং টেস্ট করেছি, যেহেতু কিছু কিছু মনিটর রয়েছে 100 হার্জের, সেখান থেকে আমরা ঘোস্টিং টেস্টের একটা রেজাল্ট বলার চেষ্টা করব। এছাড়াও আরও একটা টেস্ট আমরা করে থাকি, সেটা হচ্ছে ব্যাকলাইট ব্লিড। মূলত ব্যাকলাইট ব্লিডটা আসলে ইউনিট টু ইউনিট ভ্যারি করে থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে একই ইউনিটের একটা মনিটরে ব্যাকলাইট ব্লিড থাকলেও অন্যটায় নাও থাকতে পারে। সেই হিসেবে আমরা 16টা মনিটরের এই লিস্টে ব্লিডিং টেস্টটা বাদ দিয়েছি। সো সুতরাং আমাদের মূলত থাকছে কালার গ্যামুট নিয়ে টেস্ট এবং 100 হার্জের যে ঘোস্টিং টেস্ট, এবং এইসব টেস্টের উপরে ভিত্তি করে আমরা একটা ওভারঅল রাউন্ড আপ করব, যেখানে টপ 3টা মনিটর আমরা মেনশন করব যারা ওই ক্যাটাগরিতে আমাদের হিসেবে বেস্ট। এছাড়া আমরা এই মনিটরগুলোর ব্রাইটনেস টেস্ট করেছি আমাদের লাক্স মিটার দিয়ে। মূলত এই মনিটরগুলোর টিপিক্যাল ব্রাইটনেস মনিটর ব্র্যান্ডসগুলো বলে থাকে 250 নিটসের আশেপাশে, কিন্তু রিয়েল লাইফে এই মনিটরগুলো কতটা ব্রাইটনেস দিতে পারে সেই ব্যাপারেও আমরা একটা টেস্ট করেছি এবং একটা ওভারঅল রাউন্ড আপ করার চেষ্টা করেছি। এক্ষেত্রে টেস্ট রেজাল্টের দিকে আসা যাক। এবার প্রথমে থাকছে প্যানেল ব্রাইটনেস। এই হিসাবে বলতে গেলে স্যামসাং এর যে প্যানেলটা রয়েছে সেটা সবচেয়ে বেশি ব্রাইট। এরপরে আসছে বেনকিউর মনিটরটা, যেটা কিনা 369 নিটস নিয়ে সেকেন্ড পজিশনে রয়েছে, এবং এরপরে থার্ড প্লেসে রয়েছে ফিলিপসের মনিটরটা, যেটা কিনা 365 নিটস অ্যাভারেজ পিক ব্রাইটনেস নিয়ে এর তৃতীয় পজিশন দখল করে আছে। যদিও ব্রাইটনেসটা আসলে সবার জন্য খুব একটা মেজর ডিসিশন হয় না পারচেস মেকিং এর জন্য, এখানে কোন মনিটরটা সবচেয়ে ভালো কালার দেখাতে পারে এটাই আসলে মেইন কনসার্ন অনেকের ক্ষেত্রে। এবার আসা যাক কালার গ্যামুটের রেজাল্ট, যেটা কিনা স্পাইডার 5 টেস্ট দিয়ে আমরা করি। প্রথমে থাকছে sRGB colour space. এই হিসেবে বলতে গেলে স্যামসাং এর মনিটরটা টপ অফ the line, এরপরে আসছে ওয়ালটনের মনিটর, এরপরে 3 নম্বর পজিশনে রয়েছে ফিলিপসের মনিটরটা। মূলত sRGB বলতে বোঝায় স্ট্যান্ডার্ড রেড, গ্রিন এবং ব্লু কালার, এবং এই কালার দেখানোর যে ক্ষমতাটা এটাই স্পাইডার 5 এলিট এতে জাজ করেছে। যদিও এখানে কম্পিটিশনটা খুবই হাড্ডাহাড্ডি, মোস্ট অফ the কেসে 97 থেকে 100%-এর কালার গ্যামুটে যেসব মনিটরগুলো রয়েছে সেগুলোকে মোটামুটি কালার অ্যাকুরেট এবং সলিড বলাই যায়। সো এক্ষেত্রে যারা 100%-এ রয়েছে সে সকল মনিটরও যথেষ্ট ভালো। আবার যেসব মনিটর রয়েছে 98, 99 বা 97 রেঞ্জে সেসব মনিটরও যথেষ্ট ভালো বলা যায়। এই ক্ষেত্রে টোটালি জাজ করার ব্যাপারটা ডেল্টা ই ভ্যালুর ক্ষেত্রেই চলে আসে। এর বাইরেও অ্যাডোবি RGB colour space রয়েছে, যেটা মনিটর রিভিউয়ের সময় আমরা অনেকবার মেনশন করেছি। এই অ্যাডোবি RGBটা মূলত ফটোশপ বা ফটো রিলেটেড যত রকম কাজ রয়েছে সেই ক্ষেত্রে কালার অ্যাকুরেসির দিক থেকে এই কালার স্পেসটা কাজে এসে থাকে। এবার জানা যাক অ্যাডোবি RGBতে এই 16টা মনিটর কি ধরনের পারফরমেন্স করছে। এই লিস্টে প্রথমে রয়েছে Walton A22i 95% Adobe RGB রেশিওটা নিয়ে। মূলত অ্যাডোবি RGB যত বেশি হবে ওই মনিটরটার কালার তত বেশি দেখানোর ক্ষমতা রাখে, স্পেশালি এই ফটো সেন্সিটিভ কাজগুলোর ক্ষেত্রে বা কালার সেন্সিটিভ কাজগুলোর ক্ষেত্রে। এরপরে সেকেন্ড পজিশনে রয়েছে PC Power PCG22WSY 87% নিয়ে, এবং থার্ড পজিশনে ওয়ালটনের আরেকটি মনিটর Walton I22 85% কালার রেশিও নিয়ে। যদিও টপ 3 পজিশনের দুইটা মনিটর ওয়ালটনের দখলে, এক্ষেত্রে অনেকে বলতে পারেন পিসি বিল্ডার বাংলাদেশ ওয়ালটনের পক্ষ নিচ্ছে। এখানে পক্ষ নেওয়ার কিছু নাই, সবই স্পাইডার 5-এর তেলেসমাতি আর ওয়ালটনের তেলেসমাতি। এখানে পিসি বিল্ডার বাংলাদেশ বা ওয়ালটনের সাথে কোনো রকম সম্পৃক্ততা নাই। অ্যাডোবি RGB result তো হলো, অনেকের ক্ষেত্রে এখানে পিসি পাওয়ার বা অন্যান্য কিছু মনিটরের রেজাল্ট একটু উইয়ার্ড লাগতে পারে, এটা খুবই স্বাভাবিক এবং এই ডিসাইডিং ফ্যাক্টরটা আবারই আসে ডেল্টা ই এর উপরে। তবে এখানে মেনশন করে রাখা ভালো, এই লিস্টের মধ্যে যে সকল মনিটর 77% বা 78%-এর আশেপাশে রয়েছে সে সকল মনিটরের কালার অ্যাকুরেসিও যথেষ্ট ভালো, স্পেশালি এই ধরনের এডিটিং টাস্ক বা এই ধরনের ফটো রিলেটেড বা কালার সেন্সিটিভ কাজগুলো করার ক্ষেত্রে গুড এনাফ। এরপরে টেস্টের 3 নম্বরে থাকছে DCIP test result. DCIP বলতে বোঝায় ডিজিটাল ক্যামেরা ইনিশিয়েটিভ প্রোটোকল 3। মূলত DCIP 3 cinema graded ক্যামেরাগুলোর থেকে কালার গ্রেডিং হিসেবে ইউজ করা হয়ে থাকে। সো মূলত মুভি বা এই ধরনের কন্টেন্ট এনজয় করার জন্য এই ধরনের কালার গ্রেডিংটা খুব একটা ভালো অপশন। সো DCIP 3 colour স্পেসের রেজাল্টটা হচ্ছে Walton I22 89%, PC power PCG22WSY 92% এবং সর্বশেষে টপ অফ the লাইনে থাকছে Walton A22i 93%। মূলত এখানেও আবার ওয়ালটনের দুটো মনিটরের দখলদারি, আবারও ওয়ালটনের সাথে পিসি বিল্ডার বাংলাদেশের কোনো রকম সম্পৃক্ততা নাই, সেটা আবারও মেনশন করতে হয়। অ্যান্ড এই লিস্টে মূলত 89%, 92% এবং 93% যে সকল কালার স্পেসের মনিটরগুলো রয়েছে, এই সকল মনিটর হয়তোবা কিছু ক্ষেত্রে বুস্টেড লাগতে পারে অনেকের ক্ষেত্রে, যেহেতু আইসাইটের যে ব্যাপারটা সেটা অনেক ক্ষেত্রে সাবজেক্টিভ এবং এই রেশিওটা আসলে বোঝায় মূলত কন্টেন্ট ওয়াচিং এর যত রকম কাজ রয়েছে সে সকল কাজ এই সকল মনিটরে হয়তোবা একটু বেটার হতে পারে। তারপরে 78% বা 79%-এর যে রেশিওটা রয়েছে সেটাও বলতে গেলে একটা স্ট্যান্ডার্ড মান এই ক্ষেত্রে। এরপরে আসছে NTSC colour গ্যামুটের রেজাল্ট। NTSC বলতে বোঝায় ন্যাশনাল টেলিভিশন স্ট্যান্ডার্ড কমিটি, তাদের একটা কালার গ্যামুট, মূলত টিভি বা মিডিয়ার যে ধরনের কালার গ্যামুটটা দেখায় সেই কালারটা মনিটরগুলো কিভাবে প্রডিউস করতে পারে তারই একটা রেজাল্ট স্পাইডার 5 দেখানোর চেষ্টা করে। Walton I22 81%, PC power PCG22WSY 84%, Walton A22i 92%। এখানে আবার টপ 3 প্লেসে ওয়ালটনের দুইটা মনিটর, যদিও SRGBতে ওয়ালটনের একটা মনিটর ছিল বাট এখানেও দুইটা, so it is what it is. যদিও NTSC colour gamut খুব একটা দরকার পড়ে না, বাট স্পাইডার যেহেতু এটা মেনশন করে সেহেতু সেই হিসাবে আমরা এই রেজাল্টটা শেয়ার করার চেষ্টা করি। অ্যান্ড এই রেজাল্টের ভিত্তিতে 72%-এর আশেপাশে যতগুলো রেজাল্ট রয়েছে সবগুলাই স্ট্যান্ডার্ড বলা চলে, এর বেশি হলে ভালো, বাট 72% যে রেশিওটা রয়েছে সেটাও গুড এনাফ। এরপরেই থাকছে ডেল্টা ই কালার অ্যাকুরেসি। মূলত এটাই আসলে মনিটরের মেইন যেই ফ্যাক্টরটা সেটাকে ডিফাইন করে, একটা মনিটর কতটা রিয়েল লাইফ কালার দেখাতে পারে সেটাকেই ডিফাইন করে। অ্যান্ড স্পাইডার 5 যেটা টেস্ট করে সেটা হচ্ছে যে অ্যাভারেজ ডেল্টা ই। সো এই অ্যাভারেজ ডেল্টা ই মূলত এর ম্যাক্সিমাম এবং মিনিমাম যেই ডেল্টা ই ভ্যালুটা রয়েছে তার একটা অ্যাভারেজ রেশিও। তার মানে এই না যে এই মনিটরটা সব ক্ষেত্রেই সেই একই মানের অ্যাভারেজ ডেল্টা ই ভ্যালু দেখাবে, কখনো কখনো বা ইমেজের ভিত্তিতে এটা বেশি অ্যাভারেজ ডেল্টা ই দেখাতে পারে, আবার কখনো কখনো এটা ইমেজের ক্ষেত্রে কম ডেল্টা ই দেখাতে পারে। সো এর জিনিসটা খুব ডাইনামিক ব্যাপার স্যাপার বলা চলে। এক্ষেত্রে স্পাইডার 5 এলিটের কিছু এরর মার্জিন থাকে, সেটা ডিফারেন্ট ডিফারেন্ট কন্ডিশনের উপরে ডিপেন্ড করে থাকে। তারপরেও it is what it is. এক্ষেত্রে এই মনিটরগুলো যারা ন্যাচারাল কালারের দিক থেকে কনসিডার করতে চান সেই হিসাবে ফিলিপসের মনিটরটা টপ অফ the line থাকবে, যদি এই মনিটরটা অনেক আগের। এরপরেই থাকছে BenQ GW2883 এবং এরপরে থার্ড নাম্বার পজিশনে রয়েছে Asus VZ22-EHE। তবে তার মানে এই না যে এই রেজাল্টের পরে যেই সকল মনিটর রয়েছে সেগুলো আবার খারাপ। এই ক্ষেত্রে 2 এর নিচে বা 2 এর আশেপাশে যতগুলো মনিটর রয়েছে সে সকল মনিটরও কালার রেজাল্টের দিক থেকে যথেষ্ট ভালো এবং ডে টু ডে কাজগুলো করার জন্য গুড এনাফ বলা চলে আসলে। এছাড়াও এই 16টা মনিটরের মধ্যে 6টা মনিটর হচ্ছে 100 হার্জ ফিচারের সাথে আসছে এবং এই 6টা মনিটর যেহেতু 100 হার্জের সাথে আসছে, এই মনিটরগুলো অ্যাটলিস্ট 75 হার্জ থেকে একটু বেশি সুপিরিয়র এবং মোস্টলি গেমিংয়ের ক্ষেত্রে একটা বেটার ভ্যালু প্রোভাইড করবে। সো সেই তুলনায় 100 হার্জের হিসাবে আমরা ঘোস্টিং টেস্ট করেছি এবং এই ঘোস্টিং টেস্টের ক্ষেত্রে টপ 3 মনিটর যদি আমরা মেনশন করতে হয় সেক্ষেত্রে প্রথমেই থাকবে Viewsonic VA2209। এই মনিটরটার ঘোস্টিং সবচেয়ে লোয়েস্ট ছিল এই 6টা মনিটরের মধ্যেই। এরপরে যদি দুটো মডেল মেনশন করতে হয় সেক্ষেত্রে মেনশন করতে হবে Dahua LM22C201P এই মনিটরটা। এরপরে যদি থার্ড নাম্বার মডেল মেনশন করতে হয় অ্যাভারেজ ঘোস্টিং নিয়ে সেটা হচ্ছে Acer SA222Q। এবং এর বাইরেও কিছু মনিটর রয়েছে যেমন Hikvision DSD5022F21P1 এই মনিটরটা, এর ঘোস্টিং ছিল মডারেট। PC Power PCG22WSY এই মনিটরটারও ঘোস্টিং ছিল মডারেট। তবে এক্ষেত্রে এক্সট্রিম লেভেলের ঘোস্টিং আমরা দেখতে পেয়েছি NPCর মনিটরটা, যেটার মডেল ছিল NPC MF2203। এই মনিটরটার ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণের ঘোস্টিং দেখা যাচ্ছিল এবং একটা ট্রেইল দেখা যাচ্ছিল। রেজাল্ট নিয়ে অনেক কথাবার্তা হলো, এবার আসা যাক ওভারঅল রাউন্ড আপ নিয়ে। মূলত আমরা 16টা মনিটরের মধ্যে টপ 3 মনিটর মেনশন করব। এক্ষেত্রে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরিতে ডিফারেন্ট ডিফারেন্ট মনিটরগুলো মেনশন করা হবে। এক্ষেত্রে কিছু ক্যাটাগরি হচ্ছে overall build quality, best adjustability feature, best for content watching, best for editing, best for extra features, এছাড়া রয়েছে বেস্ট OSD, এরপর রয়েছে বেস্ট ফর গেমিং এবং সবশেষে রয়েছে এর speaker support as an extra feature. প্রথমে আসা যাক বিল্ড কোয়ালিটি হিসাবে। মূলত এই ধরনের মনিটরগুলো মোস্টলি প্লাস্টিক প্লাস মেটালের সংমিশ্রণে তৈরি করা হলেও এখানে বিল্ড কোয়ালিটির হিসাবে আমরা জাজ করার চেষ্টা করেছি। প্রথমেই থাকছে Viewsonic VA2209, second পজিশনটা বলতে গেলে টাই, এক্ষেত্রে Asus VZ22-EHE এবং Dahua LM22-C201P এই মনিটরটা থাকছে এবং থার্ড পজিশন হিসেবে থাকছে BenQ GW2883। এরপরে আসছে বেস্ট অ্যাডজাস্টেবিলিটি ফিচার। মূলত আমরা এই মনিটরগুলো যখন 16টা মনিটরে আলাদা করে মাউন্ট করি তখন আসলে অ্যাডজাস্টেবিলিটির তেমন কোনো প্রশ্ন থাকে না। তারপরে এই মনিটরগুলো মোস্টলি যে ধরনের অ্যাডজাস্টমেন্ট ফিচার আসে মোস্টলি সবাই টিল্ট সাপোর্ট করে থাকে, এর বাইরে তেমন অ্যাডজাস্টেবিলিটি ফিচার দেয় না। তবে এক্ষেত্রে Lenovo ThinkVisionটা ছিল এক্সেপশনাল একটা মনিটর। এই মনিটরই একমাত্র মনিটর যেটা কিনা এই প্রাইস রেঞ্জের মধ্যে অ্যাডজাস্টেবিলিটির সমস্ত ফিচার অফার করছে। সো এই ক্ষেত্রে নাম্বার 1 পজিশনে এই মনিটরটাই থাকছে।
বাদ বাকি আর কোনো মনিটর এই সেকশনে আর মেনশন করা যাচ্ছে না। এরপরে থাকছে বেস্ট ফর কন্টেন্ট ওয়াচিং। মূলত কালারের যে ব্যাপারটা সেটা সাবজেক্টিভ এবং কন্টেন্ট এনজয় করার ব্যাপারটাও সাবজেক্টিভ আসলে বলা চলে। তারপরও আমরা এখানে 16টা মনিটর থেকে 3টা মনিটর চুজ করার চেষ্টা করেছি, যেটা কিনা হতে পারে কন্টেন্ট ওয়াচিং এর জন্য একটা ভালো অপশন। এক্ষেত্রে তিনটা মনিটরের মডেল হচ্ছে BenQ GW2883, second পজিশনে থাকছে Viewsonic VA2209 এবং থার্ড পজিশনে Walton A22i। এক্ষেত্রে অনারেবল মেনশন হিসেবে Asus VZ22-EHE এবং ওয়ালটনের I22 মডেলটাকে মেনশন করা যায় অ্যাজ এ অনারেবল মেনশন হিসেবে। এরপরে আসছে বেস্ট ফর এডিটিং। এই এডিটিং এর ব্যাপারটা ফটো এবং ভিডিও মিলিয়ে বলতে গেলে, এবং এই র্যাঙ্কিংয়ে আমাদের হিসাবে বেস্ট তিনটা মনিটর হচ্ছে Philips 226E9QHAB, এরপরেই থাকছে BenQ GW2883 এবং এরপরেই থাকছে Walton A22i as a third place. এছাড়া অনারেবল মেনশন হিসেবে Hikvision DSD5022F21 এটাকে মেনশন করা যেতে পারে, কারণ এর ডেল্টা I ভ্যালুটা যথেষ্ট ইমপ্রেসিভ ছিল। মোস্টলি এই ধরনের মনিটরগুলো IPS 75 hertz এবং 1080p এই ধরনের ফিচারের সাথে আসে, কিন্তু এক্ষেত্রে এক্সেপশনাল হিসাবে ব্র্যান্ডগুলো চেষ্টা করে এক্সট্রা কিছু ফিচার দেওয়ার জন্য। এক্ষেত্রে extra feature হিসাবে কিছু মনিটরকে অবশ্যই মেনশন করতেই হয় এবং একটা টপ 3 রেকমেন্ডেশন দিতেই হয়। এই হিসাবে দুটো মনিটর থাকছে, যে দুটো মনিটর অবশ্যই এক্সেপশনাল ফিচার দেওয়ার চেষ্টা করেছে। প্রথমেই থাকছে BenQ GW2883 এই মনিটরটা, এতে একটা ইনবিল্ট লাইট সেন্সর দেওয়া রয়েছে, যেটা কিনা আমাদের মোবাইলের লাইট সেন্সরের মতোই কাজ করবে এবং ব্রাইটনেসটা ডাইনামিক্যালি অ্যাডজাস্ট করবে। এটা অফিস স্পেস বা ইনডোরে কাজ করার জন্য যথেষ্ট ইমপ্রেসিভ একটা ফিচার বলা চলে। এরপরে থাকছে Walton A22i, যেটাতে টাইপ সি সাপোর্ট রয়েছে, যেটা কিনা PD support এবং ডিসপ্লে পোর্ট সাপোর্ট একসাথে ডেলিভারি করতে পারে এই টাইপ সি পোর্টের মাধ্যমে। সুতরাং টাইপ সি পোর্টের মাধ্যমে যে কোনো ধরনের ম্যাক ডিভাইস আপনি কানেক্ট করতে পারবেন এবং কম দামের মধ্যে এই মনিটরটাই রয়েছে যেটা কিনা টাইপ সি সাপোর্টের সাথে আসছে। এছাড়া মনিটর কন্ট্রোল বা অপারেট করার জন্য আমাদের OSD এর হেল্প নিতে হয় এবং OSD control করাটা সামটাইমস একটা হ্যাসেল হয় যদি এর ইমপ্লিমেন্টেশনটা ভালো না হয়। এক্ষেত্রে কিছু কিছু মনিটর এত ভালোভাবে OSDটা ইমপ্লিমেন্ট করেছে যে অন্যান্য ব্র্যান্ডদের এদের থেকে আসলে শিক্ষা নেওয়া উচিত। সেই হিসাবে কিছু মনিটর অবশ্যই মেনশন করতে হয় যারা OSDর বেস্ট ইমপ্লিমেন্টেশনটা করতে পেরেছে। এই লিস্টের প্রথমে থাকছে LG 22MK600M, যথেষ্ট পলিশড একটা OSD সাপোর্টের সাথে আসছে। এছাড়া সেকেন্ড পয়েন্টে রয়েছে Philips 226E9QHAB এই মনিটরটা। এই মনিটরটাও যথেষ্ট ধরনের অনেক ফিচারফুল OSD সাপোর্টের সাথে আসছে। এরপরে 3 নম্বর অপশনে রয়েছে Samsung S22C310EAE এই মনিটরটা। এরপর থাকছে স্পিকার সাপোর্ট। মূলত এই ধরনের মনিটরগুলা কিছু কিছু স্পিকার সাপোর্টের সাথে আসে, আবার কিছু কিছু স্পিকার সাপোর্টের সাথে নাও আসতে পারে। তারপরও স্পিকারের হিসাবে টপ 3 যদি মেনশন করতে হয় সেক্ষেত্রে তিনটা মনিটর হলো Philips 226E9QHAB এই মনিটরটা, যেহেতু এই মনিটরটাতে 3 ওয়াটের স্টেরিও স্পিকার দেওয়া রয়েছে এবং এই স্পিকারগুলো যথেষ্ট লাউড। এরপরে সেকেন্ড হিসেবে থাকছে Lenovo ThinkVision E22-28 এই মডেলটা এবং 3 নম্বর পজিশনে থাকছে Walton A22i। এই তিনটা মডেলের স্পিকার যথেষ্ট ডিসেন্ট বলা চলে ফর the price. এবং সবশেষে আসছে বেস্ট ফর গেমিং। মূলত এখানে যে 100 হার্টজ মনিটরগুলো রয়েছে সেই হিসাবে আমরা একটা র্যাঙ্কিং করার চেষ্টা করেছি বা একটা বেস্ট খেতাব দেওয়ার চেষ্টা করেছি। এই 100 হার্জের ভিত্তিতে লেস ঘোস্টিং দেখায় এই মনিটরগুলো এই সেকশনে থাকবে। এক্ষেত্রে দুটো মনিটরই খুব হাইলি মেনশন করতে হয়। প্রথমেই থাকছে Viewsonic VA2209 এবং পরেই থাকছে Dahua LM22-C201P এই মনিটরটা। এই দুটো মনিটর গেমিংয়ের ক্ষেত্রে যথেষ্ট ইমপ্রেসিভ পারফরমেন্স দিয়েছে ফর the price. যদিও বাকি 100 হার্জের যে মনিটরগুলো রয়েছে সেগুলো ঘোস্টিংয়ের হিসাবে বলতে গেলে মিডিওকর ছিল, সেই তুলনায় এই দুটো মডেল খুবই বেটার পারফরমেন্স করেছে।
16টা মনিটর টেস্ট করতে করতে আরও দুটো মনিটর আমাদের অ্যাড করতে হচ্ছে। এই ক্ষেত্রে দুটো মনিটর খুব একটা এক্সেপশনাল কিছু না। এই দুটো মনিটরের মধ্যে একটা মডেল হচ্ছে খুবই পপুলার, ইভেন এটা বলতে গেলে লাস্ট 7-8 বছরের মধ্যে one of the most selling মনিটরগুলোর মধ্যে একটা হতে পারে এটা। মনিটরটা হচ্ছে HP M22F এবং অন্য মনিটর যেটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে Dahua B201S। মূলত Dahua B201S C201P এর মতোই, এর স্পেসিফিকেশন এবং বাকি ডিটেলস বলতে গেলে একই রকম, জাস্ট এতে কিছু টুকটাক চেঞ্জেস রয়েছে, বাট ওভারঅল স্পেসিফিকেশন বা প্যানেল বা ওভারঅল যে কালার আউটপুট সেটা প্রায় কাছাকাছি বলা চলে। সো Dahua নিয়ে খুব একটা কথা বলছি না। Moving to the HP one. HP মনিটরটা বলতে গেলে মার্কেটে খুবই পপুলার একটা মনিটর এবং অনেকেই মনিটর পারচেসের সময় এটা একটা গো টু মনিটর হিসেবে চিন্তা করে থাকে, কিন্তু এখানে হয়তো বা অনেকের ক্ষেত্রে এটা একটা ব্যাড পারচেসও হতে পারে অনেক অনেক ক্ষেত্রে, স্পেশালি যারা কালার এবং গ্রাফিক্স নিয়ে কাজ করেন। এইচপির মনিটরটা আমরা যখন সিঙ্গেলি রিভিউ করি তখনকার এর কালার পারফরমেন্স ঠিকঠাকই ছিল বলা চলে, কিন্তু আমরা যখন এই 16টা মনিটরের সাথে এই মনিটরটার কম্পেয়ার করার চেষ্টা করি তখন দেখি যে এইটার কালার কিছুটা হলেও বুস্টেড। এক্ষেত্রে HP M22 এর কালার রেজাল্ট হচ্ছে এর sRGB 99%, Adobe RGB 78%, DCI-P3 78%, এর ডেল্টা ই ছিল 2.03 এর আশেপাশে এবং আউট অফ the box এই মনিটরটা একটু বুস্টেড মনে হয়, যেহেতু এটা ডেল্টা ইও 2.03, সো এটাও বলতে গেলে ওয়ান অফ the monitor যেগুলো হচ্ছে যে ডেল্টা ই 2 পয়েন্টের উপরে সেই ধরনের ক্যাটাগরিতেই পড়ছে। সো সেই হিসাব করে এই মনিটরটা খুব একটা ইমপ্রেসিভ না এবং বিগত কয়েক বছরে এই মনিটরটা তেমন কোনো রিফ্রেশ বা প্যানেল আপডেট বা নতুন কিছু তেমন কিছুই আসেনি বলা চলে। সো অবশ্যই বলতে গেলে এই মনিটরটা মোস্ট সেলিং হলেও যারা এখন নতুন মনিটর কিনবেন তারা অন্যান্য ব্র্যান্ডের দিকে দেখতে পারেন। এক্ষেত্রে ডেল্টা ই কম যেসব মনিটরের সেসব মনিটর আসলে ভালো পারফরমেন্স করেছে, স্পেশালি কালারের দিক থেকে। যাই হোক, মেইন সেটে ব্যাক করা যাক।
মোটামুটি র্যাঙ্কিং শেষ। এতক্ষণে হয়তো বা অনেকেই কপাল চাপড়াচ্ছেন যে ভুল মনিটর কিনলাম কিনা। আসলে মন খারাপ করার কিছু নেই। দিন শেষে এই বাজেট মনিটরটা যদি আপনার ডে টু ডেতে কাজে লেগে থাকে এবং ভালো মতো সার্ভ করে থাকে, that's enough for you. আশা করি ইন ফিউচারে গেমিং মনিটরের একটা রাউন্ড আপ করতে পারবো এবং কোন গেমিং মনিটরটা ওভারঅল ভালো পারফরমেন্স করে সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তবে এক্ষেত্রে যেটা আগে বলেছিলাম যে কালারের ব্যাপারটা সাবজেক্টিভ, এটা অডিওর মতো, অডিও কালার এই জিনিসপত্রগুলো subjective, man to man vary করে। অনেকের বুস্টেড কালার পছন্দ, অনেকের একটু লেস স্যাচুরেটেড কালার পছন্দ, আবার অনেকের ন্যাচারাল কালার পছন্দ। সো এটা ইউজার টু ইউজার ভ্যারি করে থাকে। সো এইখানে আমরা যেটা মেনশন করার চেষ্টা করেছি সেটা একটা ওভারঅল রাউন্ড আপ ছিল। এই ওভারঅল রাউন্ড আপের হিসেবে অনেক মনিটর ভালো করেছে এবং কিছু মনিটর বিলো এক্সপেকটেশন রেজাল্ট করেছে। তবে এক্ষেত্রে কিছু কিছু মনিটর অনেক বছর ধরেই মার্কেটে রয়েছে, যেমন LG, Asus বা Philips, এই ধরনের মনিটরগুলো অনেক বছর ধরেই মার্কেটে একই মডেল নিয়ে রয়েছে। এই মডেলগুলোর একটা ইমপ্রুভমেন্ট দরকার ওভারঅল। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।